সকাল সাড়ে সাতটা আটটা বেজে গেল। সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। সোনা বাবাকে সকালবেলায় চুল বেঁধে দিয়েছি, আর এখন এত বদমাইশ হয়ে গেছে, চুল বাঁধতেও যায়নি, চুল বাঁধতে গেলেও বদমাইশই করে। অনেক কষ্ট করে তার এইভাবে যাই হোক করে চুলটা বেঁধেছি আর একটা টিপ পরিয়েছি, জামা প্যান্ট পরে এখন আমার কোলে আছে। ও হচ্ছে এই নতুন টোটো দেখতে পেলে সব সময় সেখানে যেখানেই থাকবে সেখানেই চলে আসবে। বাবা তো পুরনো টোটোটা নিয়ে চলে গেছে, ছোটদা এখনো যায়নি। আর ও কি শুনছে বলুন তো? নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন। ও যে ও দাদা গান করছে, ও দাদা তো পরীক্ষা শেষ, তার জন্য স্কুল আজকে ছুটি, বাড়িতে আছে। আর পুজো তো চলেই এলো সামনে। ও আমাদের লোকাল এলাকায় যেখানে স্টেজে যে প্রোগ্রাম হয় জিও সেখানে গান টান করে, তাই পুরনো পুরনো পুজোর সব গানগুলোকে একটু প্র্যাকটিস করছে। তো চলুন জিওর গানটা একটু শুনে আসি। ভিডিওটা আজকে এখান থেকে শুরু করলাম, আপনারাও সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। প্রেসার কুকারের মধ্যে অল্প সর্ষের তেল, তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে বেশ ভালো করে গরম করে নেওয়ার পর এদিকে কেটে রেখেছি আলু। তো আলুর সাথে দেখছি বাড়িতে একটা ছোট্ট এটুকু বেগুন ছিল, তাই সেটাও দিয়ে দিয়েছি। আর প্রেসার কুকারে আমি আজকে বেগুন আর আলুর তরকারিটা করব মুড়ি খাওয়ার জন্য। তো লঙ্কা গুঁড়ো দেবো না, হলুদ আর জিরে আর অল্প লবণ দেবো, এগুলোই দিচ্ছি। লঙ্কা গুঁড়োটা আমি পরে দেবো। আর প্রেসার কুকারে কিন্তু আলু বেগুনের এই তরকারিটা খেতে ভালোই লাগে, কোনো ঝামেলা নেই, না আদা বাটার ঝামেলা না কিছু, জাস্ট মশলা দিয়েই এই তরকারিটা হয়ে যাবে। তো বেশ ভালো করে মশলাগুলো দিয়ে আমি বেশ অনেকক্ষণ থেকে আগে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে অল্প সামান্য জল দিয়ে তিন থেকে চারটা সিটি দিয়ে দিলেই মুড়ি খাবার তরকারি রেডি। আপনারাও কিন্তু বাড়িতে একবার করে দেখবেন, চটপট এটাই হয়। পাড়াতে সবজি বিক্রি করতে এসেছিল, তো সেখান থেকে ওই যে কুমড়া নেওয়া হয়েছে আর এই যে চালথা, চালথার চাটনি খেতে জিউ ওরা সবাই খুব পছন্দ করে। আর আজকে যেহেতু জিউ বাড়িতে আছে তাই এই দুটো চালথা নিয়ে নিলাম, চালথার চাটনি হবে আজকে। না না স্যার,
গরম হয়ে গেছে, এবার আমি আমার চাটা এবারে গরম করি। অনেক তো বেলা হয়ে গেল, সাড়ে আটটা নটা বাজতে গেল।
তুমি এদিকে তাকাও, কি লেগেছে তোমার কপালে? মাটি ধুলা, তুমি কি করছিলে?
প্রণাম করছিলাম যে ঠাকুরের একটু জল বাতাসা দিলাম, তারপরে তো জল বাতাসা দিয়ে ঠাকুরকে জল বাতাসা দিয়ে তারপরে আমি চা খাই। তারপরে ঠাকুর প্রণাম করতে করতে
আর এই জন্য বেলা সাড়ে আটটা নটা বাজতে গেলে এখনো চায়ের মানে ভান্ডার আমাদের ঘর থেকে উঠেনি।
হুম না, চায়ের ভান্ডার গোটা দিন নেই।
জেঠি চাটা খাবে।
এই তো এবারে বৌমা চান করতে গেছে, এসে আবার সে তৈরি করবে, গরম গরম চা খাবে এসে।
হুম, আর দুধ গরম হচ্ছে।
হুম, দুধটা গরম হলো, এই গয়লা দিয়ে গেল, টপ করে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি।
বলছি পুজো তো চলেই এলো, মাটির ঘর তো গুছানা বাগানা এবছর মনে হয় আর হবে নি।
হুম, হবে হবে, কেন হবে না?
কখন হবে?
পূজাকে আট দিন থাকতে থাকতেই হয়ে যাবে।
ও, নাহলে অন্য বছর কথা, এবছর তো মাটির ঘরটা এমনিতেও সেই জল পড়ে কেমন নষ্টও হয়ে গেছে।
হুম, লাচা দিলেও তো সেই জল পড়ে দাগ হয়ে যাবে, তবুও দিতে হবে। পূজাটা নতুন বছর, দুর্গা মা আসবে ঘরে।
হুম, এদিকে একটা দোপাটি গাছ হয়েছে, আগের বছরের চারা পড়েই হয়েছে, তো সেই গাছটাই আজকে দেখুন পুরো ফুলে ভর্তি, চারিদিকে পুরোটাই ফুল। আর বেশ বৃষ্টি শিশির পড়েছে আর কি, শিশির পড়তে বেশ পাতাগুলো শিশির আছে, ফুলেও শিশির, বেশ সুন্দর লাগছে। আর এই তো শশা গাছ দেখেছিলাম, শশা গাছের ফুল আমিও কিন্তু কখনো আগে দেখিনি। ওই যে হলুদ রঙের ফুলটা দেখতে পাচ্ছেন, এটা হলো শশা গাছের ফুল। তো ফুল দিয়েছে মানে এরপরে আশা করছি শশাও ধরবে গাছটায়। আর এই যে ছোট্ট ছোট্ট লঙ্কা, এই লঙ্কাগুলো জাস্ট এইটুকু এইটুকু বড় হবে, তো ওই জন্য আমার এখন দোকানে কিনে মানে বাজারে কিনে খাওয়া হচ্ছে, এখনো কিন্তু এই গাছ থেকে তুলে লঙ্কা খাওয়া হয়নি। আর আজকে প্রচুর রোদ দিচ্ছে, আজকে তো আমাদের বাড়ির ছাদ একবারে পুরো ভরে যাবে রোদ জামা কাপড়ে।
দাদু ভাই দিদি ভাই, এই যে চালতা এনেছে দুটো, একটা কাটা হয়ে গেছে, আবার এটা কাটছি, এটা চাটনি হবে। এই গানটা শুনেছে তো, বলেছি না?
কি গান?
চালতা তলায় চাল ভিজানা, বকুল তলায় আলো, আর পূজা দিদির কালো ঘর বাঁশি বাজায় ভালো। এটা শুনেছো একবার? বলে
পূজা না শানু বলেছিল এখানে পূজাকে দেখে পূজার কথা মনে পড়ে গেল।
সানা
হ্যাঁ,
সানা দিদি, হ্যাঁ, বৌদি দেখে মনে পড়ে গেল।
বৌদিকে দেখে বউ মনে পড়ে গেল।
আর কচি কচি চালতা, বেশ চাটনি হবে। আর এই যে এত সুন্দর মুসুর ডাল হবে না, ভালো। আচ্ছা দিদি ভাই, একটা প্রশ্ন করি, বলি, আমাকে উত্তর দিবে। রাজার বাড়িতে পাতি হাঁস, খায় খোলা ফেলে শ্বাস, আমাকে বলতে হবে কি?
ভেঙে গেছে।
পাঁচ টাকা দিয়ে এনে দিচ্ছি।
কি হচ্ছে এটা?
হ্যাঁ, লাল লাল করছে।
কি ব্যাপার, কি জোগাড় করে আনছো তুমি এরকম আঁচলে করে বেঁধে?
দেবের মা জল আনতে এসেছিল, দেবের মা বলে আমাদের ঝিঙা আছে দিয়ে
ঝিঙা আনতে গেছলে? সেটাই বলি যে কি সবজি জোগাড় করে আনছে। ঝিঙাগুলো তো বেশ সুন্দর সাইজ,
সব বাগড়া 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 হয়ে গেলে সব বলতে বিক্রি।
মানে এগুলো চাষিদের আর কি, এগুলো বিক্রি হয়নি, বাড়িতে থাকে ওই জন্য দিয়ে রাখে।
হ্যাঁ হ্যাঁ, পাড়ায় দিয়ে।
কি বলেছিলাম আপনাদেরকে সকালবেলাতে যে আজকে রোদ দিয়েছে, মানে আমাদের ছাদ পুরো ভর্তি। তো দেখছেন ছাদের অবস্থা, এগুলো কিন্তু দুদিন তিন দিন ধরে সব ভিজা হয়ে পড়েছিল, তো আজকে রোদ দিতে সব মেলা হয়ে গেছে। তাও এখনো ছাদটা কিন্তু ঠিকঠাকভাবে শুকনো হয়নি, ভিজা ভিজা আছে। আর আজকে কিন্তু রোদ দিলেও প্রচুর বাতাস দিচ্ছে, মানে পরিবেশটা বেশ ভালো, রোদ একে আছেই, তার সঙ্গে বাতাসটাও দিচ্ছে, ওই জন্য বেশ ভালোই লাগছে। মেজো বৌদি তো আরও কাছাকাছি করছে, ছাদ আরও ভর্তি হয়ে যাবে। আর এইরকমই কিন্তু হয় যে আমাদের বাড়িতে তো এমনিতেই প্রতিদিন কাছাকাছিটা একটু বেশিই থাকে, কারণ আমাদের বাড়ির মেম্বার তো অনেকজন, ওই জন্য। তাছাড়াও এই কয়েকদিন বৃষ্টির জন্য তো এই অবস্থা হয়ে রয়েছে। তো ছাদে প্রতিটা জিনিসে ক্লিপ দেওয়া রয়েছে, কেননা ছাদে যা বাতাস দিচ্ছে, একটা জিনিস যদি উড়ে পড়ে যায় পুরো সে ওইদিকে মাঠে পড়বে। আবার যে কুড়িয়ে আনা।
আমাকে চাটনি করতে বলছে, চালতা কেটেছি, এই চালতাটা চাটনি হবে।
আসলে তোমার হাতে চালতার চাটনি খেলে সেই মানে বেশ সুন্দর টেস্ট লাগে, মনে হয় যে ওইরকম টেস্ট আমরা কেউই আনতে পারবো না।
হ্যাঁ না
কিছু কি সিক্রেট টিপস আছে তোমার?
আমি আছে বলছি।
কি আছে বলো দেখি,
হ্যাঁ বলবো কেন না, বললে সবাই শুনে নেবে, সবাই শিখিয়ে দিবে।
বলা যাবে নি? ও
হ্যাঁ সবাই শিখিয়ে নেবে, তাহলে আমাকে তারপর নাকি আমার রান্না করতে দেবে নি।
সেটাই না,
তবে একটু সরষা বাটা দিচ্ছি।
সরষা বাটা দিয়ে চাটনি,
হ্যাঁ সরষা বাটা দিচ্ছি। হ্যাঁ এটা আমার গোপন, কি দেবো এই যে সবাই জেনে গেল, এবারে আমাকে তারপর দিন থেকে চাটনি বানাতে দিবে নি।
সরষা বাটা দাও বলে সত্যি চাটনিটা এত সুন্দর হয় নাকি?
হ্যাঁ সরষা বাটা দিয়ে করলে খুব ভালো হয়, আর জিনিসটা বেশ পুরো পুরো হয়। আর এমনি করলে ফেস খাওয়ানি জলের মতন লাগে।
আপনারাও করবেন সরষে বাটা দিয়ে চালতার চাটনি।
হ্যাঁ, না লোকে মোটা খাবার থেকে দিদি ভাই। আর রান্না হতো ঝোল টোল ঝোল টোল করলে বেশ মশলাটাকে যেগুলো ঝোল করবো, হয়তো বেগুন আলু দিয়ে টমেটো টমেটো দিয়ে ঝোল করবো, ওই মশলাটা ভাজা হয়ে গেলে তার সঙ্গে আমরা মশলাটা দিয়ে ভালো করে কষে জল দিয়ে দিই, দিয়ে ফের আবার সম্বুরা দিয়ে সাঁতুলে দিই, সম্বুরা তেজপাতা লঙ্কা দিয়ে সাঁতুলি। আবার সেইটাকে করছে কি এখন ভেজে সব তুলে রাখছে, রেখে আবার মশলাটা দিয়ে কষে রান্না করছে।
যুগ উন্নত, রান্নাও উন্নত, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কত রকম ভাবে এখন রান্না বেরিয়েছে। একটা খুব খারাপ কাজ আমার হাতে হয়ে গেছে, সেটা দেখাচ্ছি আপনাদেরকে। ভাবছি মেজো বৌদি কি বলবে। অবশ্য একবার দেখেছে, সেরকম কিছু বলেনি, কিন্তু তারও মনটা খারাপ হয়েছে আমি বুঝতে পারছি, ওই জন্য সে চুপচাপ চলে গেল। কিন্তু আমারও খারাপ লাগছে। তো চাইলেই তো আমি এখনই এই মুহূর্তে সেই জিনিসটা নতুন কিনে আনতে পারবো নি, কিন্তু এখন এই মুহূর্তে এটা খুবই এমার্জেন্সি, তাই একটু চেষ্টা করছি যেভাবে হোক এটাকে একটু সারানোর। এই যে স্ট্যান্ডটা, যেটা আমাদের সবারই কাজে লাগে, তো এই স্ট্যান্ডের এই যে দেখতে পাচ্ছেন এটা ফোনটা লাগানো ছিল, তো ফোনটা খুলতে যেয়ে এটা এইভাবে পড়ে যেতেই পুরো ভেঙে গেছে। তো এটা একটু দেখছি আমি ফেভিকুইক দিয়ে একটু লাগানোর চেষ্টা করছি, আজকের দিনটা কয়েকদিন যেমন চলে সেই রকম মতো চেষ্টা করি, আর যদি না পারি তো খুবই খারাপ লাগবে আমার। মেজো বৌদি তো দেখে চুপচাপ চলে গেল, আমাকে কিছু হয়তো না সামনে বললেও মনে কষ্ট হচ্ছে, আর আমারও সবথেকে বেশি কষ্ট হচ্ছে, কেননা আমার হাতে জিনিসটা নষ্ট হলো। জিনিসটা আগে থেকে খারাপ হয়েছিল ঠিকই, কিন্তু যার হাতে নষ্ট হয় তার বেশি কষ্ট হয়। তো হঠাৎ করে ভাইকে দেখতে পেলাম, ভাইকে ডাকছে, বলছে ভাই আয় সারিয়ে দিবি আয়। আমি কিছুতেই পারছি না সারাতে, দেখুক ভাই চেষ্টা করে। আর এদিকে আরও একটা জিনিস আপনাদের সাথে দেখানোর ছিল, সেটা হচ্ছে যে জলটা। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে শিউলি পাতা ফুটিয়ে তার সেই জলটা, এই জলটায় নাকি শ্যাম্পু নিলে খুব ভালো চুলটা থাকে। আর এই সমস্ত শিউলি ফুলের যদি আরও কিছু ব্যবহার বা আরও কিছু টিপস আপনারা দেখতে চান, আরও নতুন নতুন কিছু কিছু টিপস, সে সমস্ত কিছু মেজো বৌদির চ্যানেলে অবশ্যই যেয়ে দেখে নেবেন। তো আমি চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখবো ডিসক্রিপশানে। আর এমনিতেও আজকে আমি শ্যাম্পু করবো, তাই ভাবলাম যে এই জলটার সাথে মিশিয়েই ভালো করে শ্যাম্পুটা করে নিই।
এই যে দাদু ভাই দিদি ভাই বাতাসা।
শান্ত করে নিয়েছি। আমার একটা খুব বড় কাজ পড়েছে। কি কাজ? আমাদের বজরঙ্গি বাবু জুস খাবে। এই যে মৌসুম্বি মা ছাড়িয়ে রেখেছে, মৌসুম্বিটা এখন আমাকে জুস করতে হবে, জুস করে ওকে দিতে হবে, ও খাবে এখনই। জেঠুর কাছে বসেছিল, তো এই যে মায়ের পোষে দিয়ে জেঠুর কাছে বসিয়ে দিয়েছি, জেঠু ধরে এসে খাচ্ছে চুপচাপ। তাহলে এইসব জিনিস তো আর কোনো ওকে জোর জবরদস্তি করে খাওয়াতে হয়নি, এসব জিনিস তো খেতে পছন্দ করে ও, ওই জন্য খেয়ে নিচ্ছে চুপচাপ।